নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 1 2 3 4, Genocide no more.
চেষ্টা করছি যাতে আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যতটা পারি তাদেরকে সাহায্য করার, যেভাবে হোক, কথার মাধ্যমে হোক, দোয়ার মাধ্যমে হোক, যাতে আমাদের ভয়েসটা তাদের কাছে পৌঁছায়, সেটাই আমরা চেষ্টা চালাচ্ছি। যেহেতু এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড চলছে, তাহলে পুরো পৃথিবী যাতে জানতে পারে সেটাই আমরা চেষ্টা করছি।
ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একটা জাতি, একটা জনগোষ্ঠী, একটা দেশ। আর যেই আন্দোলন সংগ্রাম আসলে দেশে হচ্ছে বা শিক্ষার্থীরা করছে, বিষয়টা মোটেও এমন না। আপনি দেখেন আজকে আসলে গ্লোবাল মানডে স্ট্রাইক হয়েছে, মানে পুরো বিশ্ব আজকে গাজার জন্য থেমে গিয়েছে, গাজার জন্য আমরা থেমে গিয়েছি। সো আসলে শুধু বাংলাদেশে এটা হচ্ছে এমন না, পুরো বিশ্বেই এই যে মানডে স্ট্রাইকটা হলো, এটা সবাই পালন করছে, সবাই কাজকে ইস্তফা দিয়েছে, আজকে কেউ কাজে যায়নি, সবাই গাজার জন্য তাদের স্লোগান তুলছে। কিন্তু ওই যে আপনি যেটা বললেন আর কি, যে বিষয়টা হচ্ছে, আপনি দেখেন আমরা বয়কটের ডাক দিয়েছি, বয়কটের ডাক দিয়েছি ইসরায়েলের বিপক্ষে, বয়কটের ডাক দিয়েছি আমেরিকার বিপক্ষে, তাদের প্রোডাক্টের বিপক্ষে। তার আশেপাশে যে ইসলামিক কান্ট্রিগুলো আছে তারা সবাই চুপ করে আছে, তারা মুখের মধ্যে কাপড় দিয়ে তারা চুপ, মানে রক্তের বন্যার মধ্যে তারা মুখ ধুয়ে তারা চুপ করে আছে। মনে হচ্ছে যে এটা তাদের কিছু আসে যায় না। ইসলামিক ভ্রাতৃত্ববোধে তারা বেঁচে থাকলে, তাদের রাষ্ট্রের জনগণ বেঁচে থাকলেই তাদের জন্য শ্রেষ্ঠ, তার পার্শ্ববর্তী বা আমাদের ভাই গাজার ভাই বোনেরা বেঁচে থাকার অধিকার রাখেন, আমার কাছে মনে হচ্ছে তাদের ক্ষেত্রে। এখন আমি আসলে যেটা বলতে চাই যে এই ক্ষেত্রে আসলে আমরা যদি গাজাকে যদি স্টাবলাইজ করতে চাই, স্টাবলিশ ওদেরকে হতে হয়, সেক্ষেত্রে আসলে পার্শ্ববর্তী ইসলামিক দেশগুলোর ডিরেক্টলি সাপোর্ট লাগবে। কারণ এই সাপোর্টটা যেহেতু তারা দিচ্ছে না, তারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থানকে ক্লিয়ার করার জন্য ইসরায়েলের সাথে ভালো একটা বন্দোবস্ত করে রেখেছে, ভালো একটা সম্পর্ক মেনটেন করছে। এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে আনতে বাধ্য করতে হবে। এবং এটার জন্য আমার কাছে মনে হয় তাদের যে সকল প্রোডাক্ট আমাদের ইসলামিক কান্ট্রিগুলোতে চলছে বা আমাদের দেশগুলোতে চলছে, শুধু ইসরায়েলের প্রোডাক্ট না, যে সকল ইসলামিক কান্ট্রির প্রোডাক্ট, যেসব ইসলামিক কান্ট্রিগুলো আপনার হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনি বিষয়ে মুখে চুপ হয়ে আছেন, কুলু পেটে আছেন, কোনো ধরনের বক্তব্য রাখছেন না, কোনো ধরনের প্রতিবাদ জানাচ্ছেন না, সেই সকল দেশকে আমাদের বয়কটের লিস্টে আনা উচিত।
1 2 3 4, Genocide no more. From the river to the sea, Palestine will be free.
March 2nd, Israel has stopped the humanitarian aid into Gaza, and they are deliberately targeting the food storage, the water suppliers and tanks, letting people with nothing, they can have water. And as I'm talking now, people are burning journalists. Just today in the morning, Israel has burned more journalists. Yeah, and they're adding more checkpoints, squeezing Gaza into more smaller areas.
Genocide যে করা হচ্ছে, গণহত্যা যে করা হয়েছে, which is funded by US, এটার প্রতিবাদে আমরা এখানে সবাই নেমেছি। আমরা এখানে সবাই প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট। যেটা এখন ট্রাম্পের আদেশ এখন যেটা হচ্ছে, এটা ক্রিমিনাল অ্যাক্টস। এটা আমরা এটার প্রতিবাদে নেমেছি। সাধারণ মানুষ আজকে নামতে বাধ্য হয়েছে, বাংলাদেশের মানুষও বাধ্য।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 1 2 3 4, Genocide no more. 1 2 3 4, Genocide no more.